আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ঈদ মোবারক বলো,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কোরবানির মাংস বসিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম, মাংস বেশি সব কিছু বেশি বেশি, তাই রসুন বাটা দিলাম, আদা বাটা, গরম মশলা অল্প অল্প দিব। রাঁধুনির মেজবানির মাংসের মশলা ইউজ করতেছি আমি, গরুর মাংসের মশলা। এখানে আটবে নাকি জানি না, নাকি আরেকটা পাত্রে নিতে হবে। তিন প্যাকেট দিয়ে দিলাম, তিন প্যাকেটের ছোট প্যাকেটে যে গরম মশলা থাকে এটাও একসাথে দিয়ে দিচ্ছি। আমি সম্ভবত পাতিল চেঞ্জ করতে হবে অথবা কিছুটা পরে করার জন্য রেখে দিতে হবে। এগুলোরও গরম মশলা তিনটা। একটু পাতিল চেঞ্জ করে আবার আসছি। পাতিল চেঞ্জ করে নিয়েছি আমি, এখানে ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি প্রেশার কুকারে তুলে দিব। এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি আলাদা মরিচ ইউজ করিনি, তাই আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলো এখন ভালো করে মেখে প্রেশার কুকারে তুলে দিব। যতটুকু কাটেও ততটুকুই দিব। চুলায় বসিয়ে দিয়েছি, যতটুকু হয়। এবার একটু আমি লবণ দিয়ে দিব, লবণ দেওয়া হয়নি।
আর কিছুটা পানি দিয়ে দিচ্ছি, কারণ একসাথেই তো হয়ে যাবে প্রেশার কুকারে, আমি আর বারবার ইয়ে করবো না। মনে হচ্ছে আর একটু পানি লাগবে সামান্য। ঢাকনা লাগিয়ে দিলাম। এবার আমি চুলা জ্বালিয়ে দিব। আর এতটুকু বাকি রয়ে গিয়েছে, এগুলো আমি আবার যখন করব ওগুলোর সাথে মিক্স করে একসাথে আবার বসাবো। তো আপনারা দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, কোরবানির মাংস ফার্স্ট বারটা রান্না শেষ। আবার চুলায় দিব, আরও দিব। এই যে ফার্স্ট বার, আমি একটু লাইট জ্বালিয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো ছিল আমার কোরবানিদের কিছু আয়োজন। কোরবানি ঈদ মাংস তো থাকবেই, এখানে আছে গরুর মাংস আছে। তারপর গরুর মাংসের সাথে খাওয়ার জন্য কি লাগে, পোলাও লাগে, গাজর দিয়েছি, বেরেস্তা আছে, আর ঝালপ্রেমী যেহেতু কাঁচামরিচ না হলে কি হয়, তাই কাঁচামরিচই দিয়েছি। তারপর আছে এখানে জর্দা, যেগুলো এগুলো একসাথে খেলে কিন্তু অনেক ভালোই লাগে। আমার খুবই পছন্দের জর্দা। এখানে আছে ছোট বড় সবার মোস্ট ফেভারিট ডিম ভুনা, মজাদার ডিম ভুনা। নাস্তার আইটেমের মধ্যে আছে পাস্তা। এটা আমি ডিম মাংস কিছুই দিইনি, শুধুমাত্র আমি টমেটো সস আর হচ্ছে গাজর কুচি দিয়ে করেছি, কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আর এখানে আছে কাবাব আছে। এই যে এগুলোই আয়োজন আজকের। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমি আবার দেখিয়ে দিচ্ছি, গরুর মাংস, পোলাও, জর্দা, ডিম ভুনা, পাস্তা, কাবাব। এই যে আজকের আয়োজন, কেমন লেগেছে আপনাদের? আপনারা কি কি আয়োজন করেছেন জানাবেন। আমাদের ঈদ তো অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে, অনেক রিলেটিভের বাসায় গিয়েছি আমরা। রান্না বাড়া করার পর সবাই তো অবশ্যই রান্না বাড়ায় বিজি থাকে। এরপর হচ্ছে বিভিন্ন রিলেটিভের বাসায় গিয়ে, আত্মীয় স্বজনের বাসায় গিয়ে দিয়ে আসে। তা এনজয় করার অবশ্যই তেমন একটা টাইম থাকে না। তো খুব টায়ার্ডের কারণে বিভিন্ন জায়গায় যে গিয়েছিলাম সেগুলো আমি আর ভিডিও করিনি। যেমন আমি টায়ার্ড ছিলাম তেমন রিলেটিভটাও টায়ার্ড ছিল, কারণ সবাই তো কোরবানির সময় তো আসলে এত বেড়ানোর কোনো স্কোপ থাকে না, শুধু কাজের বিজি থাকে, তাই কোনো ভিডিও নিইনি, কারণ টায়ার্ড তো আমিও যেমন তারাও তেমন টায়ার্ড। তো অনেক জায়গায় গিয়েছি, কালকেও যাবো ইনশাল্লাহ। আপনাদের কেমন কেটেছে? আমাদের তো অনেক বিজি ছিলাম আমরা, তো মোটামুটি ভালোই কেটেছে। তোমাদের কেমন লেগেছে? হ্যাঁ, বাচ্চারাও আমার সাথে গিয়েছে। এটা ছিল আমার ঈদের ড্রেস।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
বাই।
বাই।
বাচ্চারা খেতে আসো, বাবারা খেয়ে নাও। মাংস তো খেয়েছো দুপুরেও, এখন খাচ্ছ। এখন ভিডিওর জন্য বলো, তখন তো ভিডিও নিইনি। খেয়ে আর একটু বলো, ভালো লেগেছে? তখন তো বলেছিলা। খাও, ভালো করে খাও, মজা করে খাও, ঠিক আছে? আমার বাচ্চারা তো সালাদ ছাড়া খেতে পারে না। এরপর অন্য কিছু খাবে, ঠিক আছে বাবুরা?
হ্যাঁ।
খাও।